Hello everyone, welcome to a new day and a new vlog. আমি ঋত্বিকা, আর আজকে আমরা রয়েছি নেদারল্যান্ডসের একটা বেশ বিখ্যাত সাফারি পার্কে। আপনারা এর আগের ব্লগেই হয়তো দেখেছেন, আমরা সকাল সকাল এসছিলাম আর এখানে এসে বেশ কয়েকটা জন্তু জানোয়ার দেখেও ফেলেছি। এখন আমরা রয়েছি একটা হর্নবিল পাখির খাঁচার সামনে। কি সুন্দর দেখতে দেখুন প্রাণীটিকে, মনে হচ্ছে ঈশ্বর যেন নিজের ড্রয়িং খাতায় যত পেরেছেন সুন্দর সুন্দর রং দিয়ে এঁকে এঁকে তারপরে প্রাণ সঞ্চার করে দিয়েছেন। অনেকক্ষণ ধরে এই খাঁচার সামনে পাইচারি করছিল গম্ভীর মুখ করে। তো যাই হোক, আমরা চলে এসেছি নেক্সট প্রাণীটা দেখতে। আর এই প্রাণীটা কিন্তু আপনাদের অনেকেরই চেনা চেনা মনে হবে, কারণ আপনারা একটা খুব বিখ্যাত সিনেমায় একে দেখেছেন। সেই সিনেমাটা হচ্ছে Life of a Pi. Life of a পাইতে মনে আছে সেই বাচ্চা ছেলেটি এবং তার সাথে বেশ কিছু জন্তু জানোয়ার তারা পৌঁছেছিল একটা আইল্যান্ডে। সেখানে এরকম ঝাঁকে ঝাঁকে মিরক্যাটস প্রাণীর দেখা পেয়েছিল। আর এই প্রাণীগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রচুর প্রচুর গর্ত খুঁড়তে পারে এবং এই গর্তগুলোর মধ্যে আবার ঘরও থাকে জানেন, প্রায় পনেরো থেকে ষোলোটা ঘর থাকে এই গর্তগুলোর ভেতরে। তো বেশিরভাগ সময়ই এরা এই গর্ত খুঁড়তেই ব্যস্ত থাকে। জীবনে প্রথমবার এই প্রাণীটিকে দেখলাম, বেশ ভালো লাগলো। মিরক্যাটসগুলো যথেষ্ট নিরীহ হলেও এর পাশের খাঁচার সামনে এসে কিন্তু রীতিমতন আটকে উঠতে হলো। কত প্রাণীর হাড়গোড় পড়ে রয়েছে দেখেছেন? আর এইগুলো যারা করেছে তারা নিশ্চিন্তে বসে আছে ওই যে গাছের ডালের ওপর, বাংলায় যাকে আমরা বলি শকুনি। এরা মৃত প্রাণী খায় সাধারণত, আর সম্ভবত এখানকারই কোনো মৃত প্রাণীকে এদের খাঁচার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। একেবারে চেটে পুটে তাদের মাংস খেয়ে হাড়গোড়গুলোকে ফেলে রেখে দিয়েছে। তবে হাড়গোড়গুলোকে দেখে কিন্তু মনে হচ্ছে বেশ অনেক দিনেরই পুরনো। আর এরা যাতে উড়ে যেতে না পারে এদের মাথার উপরেও দেখুন মোটামুটি জাল দেওয়া রয়েছে। তো যাই হোক, চলুন এবার দেখতে যাওয়া যাক আমার খুব প্রিয় একটা জন্তু, সেটা হচ্ছে জিরাফ। এই যে আমরা চলে এসেছি জিরাফের খাঁচার সামনে। আর আপনাদের বলছিলাম না এখানকার নিজস্ব সাফারির গাড়ি থাকে, এই যে দেখুন যারা সাফারির গাড়ি করে এখানে এসছেন তারা কিন্তু এই প্রাণীগুলোর একেবারে পাশে দাঁড়িয়ে ওদের দেখতে পারছেন। আর এই সাফারি গাড়িগুলো করে যারা ঘোরে তারা অনেকেই কিন্তু এখানে রাত্রিবাস করে। রাত্রিবেলা ক্যাম্পে থাকে, তারপর ক্যাম্পের সামনে বনফায়ারে আগুন জ্বালিয়ে খাওয়া দাওয়া করেন, তারপর ভোর ভোর এই সাফারির গাড়িতে করে তারা এই জীবজন্তু দেখতে বেরোন। এইখানে দেখুন কতগুলো জিরাফ, আর এমনভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে যেন কোনো মডেলিং অ্যাসাইনমেন্ট চলছে। দেখুন বিভিন্ন সুন্দরভাবে পোজ দিয়ে, আর কেউ নড়াচড়াও করছে না, কতক্ষণ ধরে এই একই পোজে দাঁড়িয়ে রয়েছে। খুব খুব সুন্দর দেখতে কিন্তু জিরাফগুলোকে।
কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে, তাই না? ভগবান যেন তুলির টানে এঁকেছেন এদের। আমরা মানুষেরা নিজেদের দেহগত সৌন্দর্য নিয়ে কত গর্ব করি বা কত হীনমন্যতায় ভুগি, অথচ এই প্রাণীগুলো দেখুন মাথায় ঘামান না। এরা যেমনভাবে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, সেইভাবেই কত কমফোর্টেবল। জিরাফের পাশের খাঁচাতেই রয়েছে জেব্রা। আর আমরা হয়তো অনেকেই জানি জেব্রার এই যে স্ট্রাইপগুলো থাকে সেগুলো এদের শত্রুর হাত থেকে মেনলি বাঁচানোর জন্য। তবে এই প্রত্যেকটা স্ট্রাইপ কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা জেব্রার জন্য। বলা হয় এই স্ট্রাইপগুলো ওদের ঠান্ডা রাখতে সাহায্য করে শরীরটাকে, আর একে অন্যকে চিনতেও সাহায্য করে। তো যাই হোক, চলুন জেব্রা দেখে আমরা চলে এলাম বোটের লাইনে। এর আপনাদের আগের ব্লগেই বলেছিলাম যে এখানে বোট রাইডও হয়। তো সেই বিশাল বড় একটা বোটে করে নদীর মাঝখান দিয়ে এখন আমরা যাব দুপাশে জন্তু জানোয়ার দেখতে দেখতে। তো চলুন বোটে ওঠা যাক। আমরা যদিও লাইনে বেশ পিছন দিকে থাকার জন্য বোটের ওপরে বসার সুযোগ পাবো কিনা জানি না, ইচ্ছা যদিও ছিল তাই, কিন্তু মনে হচ্ছে নিচেই বসতে হবে। যদিও নিচেও বেশ বড় বড় জানলা রয়েছে, তবে ওপরে বসলে বেশ ভালো হতো। তো যাই হোক, চলুন ওঠা যাক বোটে। আমাদের বোট রাইড কিন্তু প্রায় শেষের দিকে, আর যেমনটা আপনারা দেখলেন বোটে বসে বসেই কিন্তু বেশ কিছু জন্তু জানোয়ার চোখে পড়লো। আর এই বোটে করে যেতে যেতে জন্তু জানোয়ার দেখার রোমাঞ্চই আলাদা। তো যাই হোক, আমরা নেমে পড়েছি বোট থেকে, আর এখন আমরা লাঞ্চটা করব। তাই এখানে বেশ কিছু চেয়ার টেবিল পাতার ছিল, আর বাড়ির থেকে আমি বানিয়ে এনেছি চিকেন কষা আর লুচি, প্রণবের ভীষণ ফেভারিট খাবার। তো সেই জন্য আমরা এখন এখানে লাঞ্চটা করে নেব, তারপরে আমরা বেরোবো আরও বেশ কিছু জন্তু জানোয়ার দেখতে। আর এখানে বসে বসেই দেখতে পাচ্ছি এই সাদা সাদা পেলিকানগুলোকে, কি সুন্দর দেখতে দেখুন। ঠোঁটগুলো তো মনে হচ্ছে যেন প্রায় হাফ হাতের মতন লম্বা। এগুলো দিয়ে দিব্যি মাছ ধরে ধরে খায় এগুলো।
খাওয়া দাওয়া সেরে আমরা এলাম দুটো কুঁজওয়ালা উট দেখতে। তবে এই উটটা যেখানে রয়েছে সেটা কিন্তু আমাদের থেকে বেশ কিছুটা দূরে, এদের কাছাকাছি যাওয়ারও তেমন কোনো উপায় নেই। তবে এই উট দেখলেই আমার সোনার কেল্লায় জটায়ুর করা ফেলুদাকে সেই অদ্ভুত অদ্ভুত প্রশ্নগুলোর কথা মনে পড়ে যায়। ইহারা কি বন্য উট, কাঁটা কি ইহারা বাছিয়া খায়, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এই মঙ্গোলিয়ান বা ব্যাকট্রিয়ান ক্যামেল কিন্তু বেশ রেয়ার। পৃথিবীতে মাত্র ছয় শতাংশ উটেরই কিন্তু এই দুটো কুঁচ থাকে, তো সেটাই এখানে রয়েছে। পৃথিবীর উষ্ণতম স্থানে থাকা প্রাণী দেখার পর আমরা পৌঁছে গেলাম পৃথিবীর শীতলতম স্থানে থাকা প্রাণীগুলোকে দেখতে, মানে হচ্ছে এই পেঙ্গুইনগুলো। আমরা সবাই জানি সাধারণত বরফের দেশেই এদের বাস, তবে এখানেও কিন্তু যথেষ্ট ভালোভাবেই এরা থাকছে। বিশেষ করে শীতকালটা তো এখানেও বেশ ঠান্ডা, সুতরাং এদের অসুবিধা হওয়ার কথা নয়। আমাদের মতনই বেশ সামাজিক হয় এরা, একসাথেই থাকতে পছন্দ করে। তো যাই হোক, পেঙ্গুইনের পাশের খাঁচাটাতেই দেখলাম এই রিংটেল লেমুরগুলোকে। এইগুলো কিন্তু বেশ অদ্ভুত প্রাণী। বেশিরভাগ সময়টাই এরা কাটায় দিনের বেলা সানবাথ নিতে, জানেন তো। এরা ভীষণ সুন্দরভাবে সানবাথ নেয়, চোখ বন্ধ করে থাকে তখন। আর এদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এরা যেই জায়গায় থাকে সেই জায়গাটাকে ওরা নিজেদের সেন্ট দিয়ে অন্যকে বুঝিয়ে দেয় যে এটা আমাদের থাকার জায়গা। এদের চোখের পাশে একটা গ্ল্যান্ড থাকে, সেখান থেকেই কিন্তু বেশ গন্ধ বা সুগন্ধ কিনা জানি না, বাট সেন্ট বেরোয়, যেটা ওরা যেখানে থাকে সেই ঘাস পাতা গাছের ডালে ভালো করে মিশিয়ে দেয়, যাতে ওদের আশেপাশে থাকা অন্যান্য প্রাণীরা বুঝতে পারে যে এটা ওদের জায়গা, সেখান থেকে যাতে তারা চলে যায়। আর এদের এই যে লম্বা রিংয়ের মতন দেখতে সাদা কালো লেজটা দেখছেন, এটাই কিন্তু এদেরকে অন্যান্য প্রাণীর থেকে কিছুটা আলাদা করে দেয়। এই অদ্ভুত দর্শন প্রাণীটাকে জীবনে প্রথমবার দেখলাম। এও কিন্তু আফ্রিকারই বাসিন্দা মূলত। এর নাম হচ্ছে ওকাপি। এটা হরিণ আর জেব্রার সংমিশ্রণে তৈরি। তো এই প্রাণীটার কিন্তু খুব ভালো শ্রবণ শক্তি, জানেন তো, অনেক দূর থেকেই এরা শুনতে পায় যে কেউ আসছে। তো এরা সাধারণত খুব একটা ফ্রেন্ডলি হয় না, এরা পালিয়ে বেড়ায় যখন কেউ কাছাকাছি আসে। তবে এখানে বোধহয় এরা অভ্যস্ত হয়ে গেছে মানুষকে দেখতে দেখতে, তাই আমাদের খুব কাছে দেখেও কোনো বিকার নেই, নিজের মনে পাতা খেয়ে যাচ্ছে। আমাদের আফ্রিকান সাফারি কিন্তু প্রায় শেষের দিকে, যদিও বনের রাজা যাকে বলা হয় সেই সিংহের দেখা এখনও পাইনি, তবে ম্যাপ বলছে আমরা সিংহের এনক্লোজারের খুব কাছাকাছি রয়েছি। তবে তার আগে এই ছোট্ট বেবি হায়নার দেখা পেলাম, যে এই কাদা জলের মধ্যে লুটোপুটি খাচ্ছিল, এখন উঠে যাচ্ছে আমাদের দেখে। তো যাই হোক, চলুন যাওয়া যাক আফ্রিকার রাজা যাকে বলা হয় তার এনক্লোজারের দিকে।
বিকেল চারটে বাজে এখন। অনেক অপেক্ষা আর বেশ খানিকটা পথ হেঁটে অবশেষে আমরা এসে পৌঁছেছি আফ্রিকার রাজা মানে সিংহের এনক্লোজারের সামনে। বিভূতিভূষণের চাঁদের পাহাড় পড়ে শঙ্করের বর্ণনা অনুযায়ী আফ্রিকার সিংহের সম্পর্কে যে ধারণাটা আমাদের ছিল, প্রচণ্ড তর্জন গর্জন করবে, বিশাল তেজি, খুব বোধহয় রাগী, তো এদের খাঁচার সামনে এসে যেটা দেখছি একদম সেই ধারণাটা আমাদের ভেঙে গেছে। পরিবার শুদ্ধ দুপুরবেলা খেয়ে দেয়ে দিব্যি ঘুম দিচ্ছে, কোনো নড়নচড়ন নেই। এইদিকে ওইদিকে সব দিকে তাদের দেখার জন্য মানুষ এবং গাড়ির লাইন পড়ে গেছে। এতগুলো খাঁচা ঘুরলাম বা এতগুলো এনক্লোজার ঘুরলাম, কোনোটার সামনে এত ভিড় নেই জানেন, যেটা এই আফ্রিকার রাজাকে দেখার জন্য ভিড়। আমাদের মোটামুটি সব সব এনক্লোজারই দেখা হয়ে গিয়েছে, কোনো তাড়া নেই। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে এখানেই একটু অপেক্ষা করব, যদি তাদের রাজকীয় চালে হাঁটা একটু দেখা যায়, একটু নড়নচড়ন দেখা যায়। তো আমরা যেটা বুঝতে পারছি এখানে একটা সিংহ এবং সিংহী এবং তাদের বেশ কিছু ছানাপোনা রয়েছে। ওই দেখুন, অবশেষে সিংহী এবং তার একটি ছানা মাথা তুলেছে, এতক্ষণ তো গভীর ঘুমে ছিল। আর নিচে শুয়ে রয়েছে সিংহ, তার কিন্তু বেশ ঘন কেশর রয়েছে দেখতে পাচ্ছি, আপনারা জানি না এখনো দেখতে পাচ্ছেন কি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিচে শুয়ে রয়েছে সে। আর এদের খুব সম্প্রতি বোধহয় বেশ কিছু ছানাপোনা হয়েছে, তারাও এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ঘুমোচ্ছে। সিংহ পরিবার হঠাৎ দুপুরের ভাত ঘুম ছেড়ে কেন উঠে বসলো তার কারণটা বোঝা গেছে। পার্কের কোণ থেকে একজন কর্মচারী, এই পার্কেরই কর্মচারী মাংসের টুকরো হাতে করে ওদেরকে ডাকছে। হয়তো রোজই এই সময় ওদেরকে খাওয়ায়, তো সেই কারণেই ঘুম ভেঙে উঠে বসা আর তারপর গুটি গুটি পায়ে ওই দিকে রওনা দেওয়া। আর এদিকে সিংহ বাবা জীবনেরও অবশেষে ঘুম ভেঙেছে, সে নিজের জায়গায় জাস্ট উঠে বসলো। আর সিংহীও তাই, এক চুলও ওরা নড়েনি, শুধু ঘাড় উঁচু করে দেখছে তাদের বাচ্চাটি কোন দিকে যাচ্ছে, তার উপর যেন কোনো রকম আক্রমণ না হয় ইত্যাদি ইত্যাদি। আর এর যে ভাই বোনগুলো রয়েছে তারাও এবার একে একে ঘুম থেকে জেগে উঠেছে, ঘুম ভেঙে তারাও কিন্তু এক এক করে মাংস খাওয়ার জন্য রওনা দিচ্ছে। এক দুজন বোধহয় একটু কনফিউজড হয়ে গেছে, সেজন্য একজন আবার এসে আর একজনকে ডেকে নিয়ে যাচ্ছে। ওই দেখুন। তবে সিংহ আর সিংহী কিন্তু এখনও ওই দিকেই রয়েছে, তারা কিন্তু খুব একটা নড়নচড়ন করছে না। তো যাই হোক, মোটামুটি সব বাচ্চারাই চলে গেল খেতে।
ওই দিকে ডাকছে সবাই। আর আমাদের ঠিক উল্টো দিকের যে রাস্তাটায় দেখুন, ওখানে কিন্তু দুটো তিনটে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এইগুলো সবই প্রাইভেট কার। তো তারাও কিন্তু এই সিংহ দেখার জন্যই দাঁড়িয়ে রয়েছে গাড়ির কাঁচটাকে অল্প একটু নামিয়ে। আর এই দেখুন, সিংহী এবার অবশেষে নিজের জায়গা থেকে নড়ে চড়ে রাজকীয় চালে দূর থেকে একটু কাছে গেল, একদম যেখানে বসেছিল তার থেকে একটু কাছে গিয়ে ওই দেখুন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাচ্চাদের ওপর নজর রাখছে। তবে সিংহ বাবাজি কিন্তু কোনো নড়নচড়ন করলো না, ওখানেই বসে আছে। সিংহী মা তো একটু বেশিই বোধহয় দায়িত্ব, তো একটু এগিয়ে এসে বাচ্চাদেরকে দেখছে। ওদের খাওয়া হলে তবেই বোধহয় সিংহ এবং সিংহী খাবে। যেরকম আর পাঁচটা সাধারণ মানুষদের পরিবারেও হয় যে বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের আগে খাইয়ে দেওয়া হয়, তারপরেই বাবা মারা খায়, ঠিক এদের পরিবারেও সেই ব্যবস্থাই বোধহয় রয়েছে। ঠিক যা ভেবেছিলাম তাই হলো জানেন, বাচ্চাদের খাওয়া হলো, তারপর সিংহী খেতে গেল, আর এখন বনের রাজা চলেছেন খাবার খেতে। তার হাঁটা চলা দেখলেই বোঝা যায় যে কেন তাকে বনের রাজা বলা হয়। আপন খেয়ালে আস্তে ধীরে সে চলেছে নিজের গন্তব্যে, আর তাকে দেখার জন্য গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এদিকে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে শুধু তাকে এক ঝলক দেখবে বলে, তার হাঁটা চলা দেখবে বলে। তো আমাদের মন খুব খুশি হয়ে গেছে, কারণ আমরা যেটা দেখতে এসছিলাম সেই আফ্রিকার রাজাকে আমরা চলতে ফিরতে ঘুরতে বেড়াতে দেখে নিয়েছি। আর কিছু দূর যাওয়ার পর সে আবার একটু দাঁড়িয়ে গেল এটা দেখার জন্য যে তাকে কারা দেখতে এসছে। তো যাই হোক, চলুন, আমাদের সিংহ দেখা তো হয়ে গিয়েছে। Last but not the least আর একটা জিনিস দেখা বাকি আছে, সেটা আর কিছুই নয়, একটা ক্রোকোডাইল বা যেটাকে আমরা বলি কুমির, সেটা দেখব, দেখে তারপর এখান থেকে বেরিয়ে যাব। সিংহের থাকার জায়গার একদম পাশেই রয়েছে এই কুমিরগুলোর থাকার জায়গা। সংখ্যায় খুব একটা বেশি নয় এরা, দুই থেকে তিনজন। তবে আজকে তিনজনেই কিন্তু একদম ছুটির দিনের মুডেই রয়েছে, অর্থাৎ নট নড়নচড়ন, একদম চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে থাকা। মাঝে মাঝে মনে হয় এদের দেখলে যদি আমাদের জীবনটা এদের মতন হতো, সারাদিন চুপ করে শুয়ে থাকতে পারতাম, কেউ এসে খাবার দাবার দিয়ে যেত, একটু যখন চলতে ফিরতে ইচ্ছা হতো তখন একটু ঘুরে বেড়াতাম। তবে এদেরও নিশ্চয়ই আমাদের দেখে এরকমই মনে হয় যদি আমরাও মানুষ হতাম, ঘুরে ঘুরে দেখতাম। এদের থাকার জায়গার পাশেই এইখানেই বোধহয় হিপোপটেমাসের থাকার জায়গা, তবে সে কিন্তু এখানে নেই, হতে পারে ওদের ওকে অন্য কোথাও সরিয়ে দেওয়া হয়েছে। আর এই কুমিরদের আবার এই ওপর থেকেও কিন্তু দেখা যায়, তো সেই ব্যবস্থাও রয়েছে, তাই আমরা ওপরে উঠলাম। আর যাওয়ার আগে আর একবার সিংহ বাবা জীবনকে দেখে নিলাম, যদিও এটা অন্য সিংহ, এটা ওই সিংহটা নয়, এটা একটা অন্য এনক্লোজারের সামনে আমরা রয়েছি। আসলে সিংহ দেখতে যে কোনো সময়ই বেশ ভালো লাগে।
তো যাই হোক, চলুন আমাদের এই সাফারির সফর অবশেষে সম্পূর্ণ হলো। আশা করছি আপনাদেরও বেশ ভালো লেগেছে।
আমরা ওই সাফারি পার্ক থেকে বেরিয়ে এলাম। এবার আমরা যাচ্ছি আমাদের সিইউর বাসটা যেখানে রাখা রয়েছে সেখানে, কারণ বাইরে মারাত্মক গরম আর এত জল তেষ্টা পাচ্ছে। আমরা একটা এত বড় বোতল নিয়ে এসেছিলাম, সেটা তো শেষ হয়েই গিয়েছে, তারপরেও আরও দুবার জল কিনে খেতে হয়েছে। আর ভেতরে এত দাম জলের, মানে যাই হোক, তো এখন ওই জন্য আমরা বাসটা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানেই যাচ্ছি, বাসে উঠে পড়বো।
আমরা বাসে উঠে পড়েছি আর বাস ছেড়েও দিয়েছে। আর দেড় ঘন্টার মতন লাগবে বাড়ি পৌঁছাতে। ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।